ইনজুরির কারণে লম্বা সময় ধরে মাঠের বাইরে থাকার বিষয়টি নেইমার জুনিয়রের জন্য নতুন কিছু নয়। গত বছরের অক্টোবর থেকে আরও একবার তিনি লম্বা সময়ের জন্য খেলার বাইরে ছিটকে যান, যা থেকে এখনও পুরোপুরি সেরে ওঠেননি। খেলতে পারেননি সর্বশেষ কোপা আমেরিকাতেও। ব্রাজিলও বিদায় নিয়েছে কোয়ার্টার ফাইনালে হেরে। সম্প্রতি এই সেলেসাও সুপারস্টার পুরোদমে অনুশীলন শুরু করেছেন। এখন তার মাঠে নামার অপেক্ষায় কেবল। ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে গিয়ে এলসির চোটে পড়েছিলেন Neymar jr, যা তাকে 9 মাস মাঠের বাহিরে রেখেছিল। এ সময় নিজের চোট পুনর্বাসন ও শারীরিকভাবে ফিটনেস ধরে রাখার নানা প্রচেষ্টা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে আসছিলেন। তবে মাঠের অনুশীলনে নামলেন দীর্ঘদিন পর। যদিও এখন তার মাঠে ফেরার উপযুক্ত সময় জানা যায়নি। ফুটবল বিষয়ক ওয়েবসাইট goal.com বলেছে, সব ঠিক থাকলে শীঘ্রই তিনি দলীয় আল হিলালে অনুশীলনে যোগ দেবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবিতে ব্রাজিলিয়ান তারকাকে পুরোদমে অনুশীলন করতে দেখা গেছে। তার হাসি মুখ দেখে মনে হয়েছে চোটের স্থানে হাঁটুর লিগামেন্টে কোনো ধরনের অস্বস্তি বোধ করছেন না তিনি। ধারণা করা হচ্ছে নেইমারের ম্যাচ ফিটনেস ফিরে পেতে সেপ্টেম্বর লেগে যাবে। এ সময়ের মধ্যে প্রাক মৌসুম প্রস্তুতি 3টি, সৌদি প্রো লিগের 2টি ও সৌদি সুপার কাপের সেমিফাইনাল খেলবে আল হিলাল। এই 6 ম্যাচে নেইমারকে পাওয়ার সম্ভাবনা নেই। আগামী 13 সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচ দিয়ে খেলতে দেখা যেতে পারে বার্সেলোনা ও PSG সাবেক এই তারকা ফরোয়ার্ডকে।